আমিও কিন্তু আপনাদের জন্য চকলেট নিয়ে আসছি। চকলেট ডে, এই যে ইয়াংরা ভালো বোঝে, কালকে হচ্ছে চকলেট ডে। আমিও কিন্তু আপনাদের জন্য চকলেট নিয়ে আসছি। ওরা হারাম ভাবে উদযাপন করবে, আমরা হালাল ভাবে করবো ইনশা। আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, এজন্য আমি আপনাদের জন্য চকলেট নিয়ে এসেছি। আপনারা নেবেন তো সবাই ইনশাআল্লাহ? তবে সবাই কিন্তু পাবেন না, যেই কয়জন পাবেন আলহামদুলিল্লাহ, থাকিলে নসিবে আপনা আপনি আসিবে। কাজে আমি বিসমিল্লাহ বলে হুজুরকে দিয়ে শুরু করি। যাক মাশাআল্লাহ, আমরা হালাল ভালোবাসার প্র্যাকটিস করছি মাশাআল্লাহ। আমি একটু ছড়িয়ে দিচ্ছি, হ্যাঁ, যে যে পাবেন আল্লাহ ভাগ্যে রাখলে। বিসমিল্লাহ। দেখেন কারো মাথায় লাগে না। বিসমিল্লাহ। ওইদিকে যাক, আল্লাহ ভালোবাসা কবুল করুক। কেউ যেন একটার বেশি না নিবেন না, একটার বেশি নিবেন না। এইদিকে একটা দিই, হ্যাঁ মাশাআল্লাহ, শেষের দিকে যাই নাই, একটার বেশি নিবেন।